আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাল এবং হলুদ ক্যাপসিকাম বর্তমানে বাংলাদেশের কৃষিতে উচ্চ মূল্য এবং বাজারের চাহিদা সম্পন্ন একটি সবজি। এর রং, আকার, স্বাদ এবং পুষ্টিগুণ এবং হোটেল রেস্তোরাঁয় ব্যবহারের বৃদ্ধির কারণে দিন দিন এর চাষ বৃদ্ধি পাচ্ছে। আধুনিক পদ্ধতি যেমন পলিহাউস এবং নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করলে ফলন এবং মান অনেক ভালো হয় এবং উন্নত হয়। জমি নির্বাচন এবং পরিস্থিতি। লাল এবং হলুদ ক্যাপসিকামের জন্য উঁচু এবং মাঝারি জমি উত্তম। জমি 2 থেকে 3 বার চাষ দিয়ে মাটি ঝুরঝুর করতে হবে। প্রতি শতাংশে 8 থেকে 12 কেজি পচা গোবর মেশাতে হবে। পিএইচ 6 থেকে 6.8 হলে ক্যাপসিকামের জন্য সবচেয়ে ভালো। চারা প্রস্তুতি এবং রোপণ। যদি চারা প্রস্তুতি এবং রোপণের কথা বলি, প্রথমেই উন্নত বীজ বা উন্নত জাতের বীজ সংগ্রহ করে নিতে হবে। বীজ ট্রেতে চারা তৈরি করলে গাছ শক্ত এবং রোগমুক্ত হয়। চারার বয়স 25 থেকে 30 দিন হলে মূল ক্ষেতে রোপণের উপযোগী হয়। প্রতি শতাংশে 180 থেকে 200টি চারা রোপণ করা যায়। সেচ এবং পানি ব্যবস্থাপনা। ক্যাপসিকাম পানি সংবেদনশীল সবজি। ড্রিপ সেচ দিয়ে সবচেয়ে কার্যকর। 3 থেকে 4 দিন পর পর অল্প করে পানি দিলে ভালো হয়। পানি জমে থাকলে শিকড় পচে যায়, তাই নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সার ব্যবস্থাপনা। প্রতি শতাংশে ইউরিয়া 600 গ্রাম, টিএসপি 450 গ্রাম, এমওপি 350 গ্রাম, জিপসাম 80 গ্রাম, বোরন 20 গ্রাম। ট্রেস ড্রেসিং। রোপণের 20 দিন পর প্রথম সার প্রয়োগ করতে হবে। ফুল আসার সময় দ্বিতীয় সার প্রয়োগ করতে হবে। ফল আসার সময় তৃতীয় সার প্রয়োগ করতে হবে। পোকামাকড় এবং রোগবালাই। ক্যাপসিকামে সাধারণত যে সমস্যাগুলো দেখা যায়, leaf curl virus, thrips, mites, blossom end rot, এই রোগগুলো সাধারণত আমরা পেয়ে থাকি। এর প্রতিকার হলো হলুদ স্টিকি ট্র্যাপ ব্যবহার করা, রোগমুক্ত চারা ব্যবহার করা, ক্যালসিয়াম স্প্রে করে ব্লোজম অ্যান্ড রট নিয়ন্ত্রণ করা, আক্রান্ত গাছের পাতা সংগ্রহ করে নষ্ট করে ফেলা। ফল সংগ্রহ এবং বাজারজাতকরণ। রোপণের প্রায় 70 থেকে 85 দিন পর ফল সংগ্রহ করা যায়। লাল এবং হলুদ রং পূর্ণ হলে সংগ্রহ করা উত্তম। এক একটি গাছ থেকে 12 থেকে 25টি পর্যন্ত ফল পাওয়া যায়। রেস্তোরাঁ, সুপার শপ ও শহরে বাজারে এর চাহিদা খুব বেশি। প্রতি শতাংশে দৈনিক 25 থেকে 30 কেজি, বাজার মূল্য 200 থেকে 300 টাকা পার কেজি চাহিদা অনুযায়ী, কারণ শীতকালে আসলে ক্যাপসিকামের দামটা খুব কম থাকে। সঠিক ব্যবস্থাপনা প্রতি বিঘায় প্রায় 60,000 থেকে 80,000 টাকা পর্যন্ত মুনাফা লাভ করা যায়। লাল এবং হলুদ ক্যাপসিকাম দেশের কৃষিতে একটি উচ্চ মূল্য লাভজনক ফসল। উন্নত চারা নিয়ন্ত্রণ, পরিবেশ নিয়ন্ত্রিত পরিবেশ, সঠিক সার ও পানি নিষ্কাশন ব্যবস্থাপনা অনুসরণ করলে একজন কৃষক সহজেই আধুনিক ফলন ও উচ্চ লাভ অর্জন করতে পারেন। শহরের বাজার এবং রেস্তোরাঁ শিল্পের চাহিদা বেড়ে যাওয়ায় আধুনিক ক্যাপসিকাম চাষ সম্ভাবনাময় হয়ে উঠেছে।